বন্ধুরা, আজকের পর থেকে ভয়েস চেঞ্জ করে বন্ধুদের সাথে মজা করতে পারেন, ছেলে হয়ে মেয়ের কণ্ঠে ফোনে কথা বলতে পারেন এবং মেয়ে হয়ে ছেলের কণ্ঠে কথা বলতে পারেন। সো তার জন্য অসাধারণ একটি জেনুইন অ্যাপস শেয়ার করব, যেটির মাধ্যমে আপনারা ভয়েস চেঞ্জ করে ছেলে হয়ে মেয়ের কণ্ঠে কিংবা মেয়ে হয়ে ছেলের কণ্ঠে ফোনে কথা বলতে পারেন এবং মজা করতে পারেন। তবে মনে রাখবেন, এটি মজা করার জন্য, কাউকে ক্ষতি বা ব্ল্যাকমেল করবেন না।
কণ্ঠে ফোনে কথা বলার জন্য আমাদেরকে যেটি করতে হবে, আমাদের মোবাইল ফোনে ছোট্ট একটি অ্যান্ড্রয়েড অ্যাপস ডাউনলোড করে নিতে হবে। ওকে, তো অ্যাপসটি কোত্থেকে অ্যান্ড কীভাবে ডাউনলোড করবেন সেটি আমি ভিডিও শেষেই বলে দেবো। তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল অ্যাপসটি ওপেন করব অ্যান্ড আপনাদেরকে দেখাবো যে কীভাবে ভয়েস চেঞ্জ করে ফোনে কথা বলতে পারেন। তো ভিডিওটি আপনারা পুরোপুরি কমপ্লিট দেখে নেবেন। ওকে, অ্যাপসটি ওপেন করে নিয়েছি অ্যান্ড অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন একটি খালি বক্স, এখানে একটি টিক করবেন অ্যান্ড তারপর এখান থেকে কন্টিনিউ বাটনে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে অ্যালাও বাটনে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আবার অ্যালাও করে দেবেন। এখান থেকে দুই তিনবার অ্যালাও বাটনে ক্লিক করে দেবেন। দেন গাইস, তারপর এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলা হবে। এখান থেকে আমি ইংলিশ রেখে দিলাম, জাস্ট ওকে বাটনে ক্লিক করে দিলাম। দেন তারপর এখান থেকে আপনার মোবাইল নাম্বারটি দিতে হবে, আপনি যে নাম্বারটি ব্যবহার করেন সেই নাম্বারটি এখান থেকে দিয়ে দেবেন। ওকে, তো এখান থেকে নাম্বারটি দিয়ে জাস্ট ভেরিফাই ক্লিক করে দেবেন। দেন ভেরিফাই ক্লিক করে দিলেই কিন্তু এটি অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। অ্যান্ড এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপসটির মেন ইন্টারফেস আপনাদের সামনে ঠিক এমনভাবে শো করবে। এখান থেকে দেখতে পাচ্ছেন ফিমেল অ্যান্ড মেল, এখান থেকে তারপর দেখতে পাচ্ছেন ডন। আপনি যদি ছেলে হন এই ফিমেল দেখতে পাচ্ছেন মেয়ের কণ্ঠে কথা বলার জন্য এই ফিমেলে ক্লিক করতে হবে। অ্যান্ড আপনি যদি মেয়ে হন আর ছেলের কণ্ঠে কথা বলতে চান তো সেক্ষেত্রে আপনাকে এখানে মেলে ক্লিক করতে হবে। অ্যান্ড এখান থেকে আরও একটি এক্সট্রা ভয়েস দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই ভয়েসটিও ব্যবহার করতে পারেন। আর এখানে কিন্তু দুইটা অপশান দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন টেস্ট অ্যান্ড কল। আপনারা চাইলে প্রথমত টেস্ট করতে পারেন যে ভয়েসটি কেমন হবে সেটি একটু টেস্ট করতে পারেন। তো আমার মোবাইল ফোনে যেহেতু স্ক্রিন রেকর্ড অন রয়েছে তো সেক্ষেত্রে আমি দেখাতে পারছি না টেস্ট করে। ওকে, তো এটি 100% কাজ করবে, আপনারা এই অ্যাপসটি ব্যবহার করতে পারেন। ওকে, তো এখান থেকে কলে ক্লিক করে যে কোনো নাম্বারে আপনারা কল দিতে পারেন। কলে ক্লিক করলেই দেখতে পাচ্ছেন সমস্ত কন্ট্যাক্ট নাম্বার কিন্তু আপনার ফোনের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার শো করবে। যে কোনো নাম্বার এখান থেকে কল দিতে পারেন। অ্যান্ড এখান থেকে চাইলে সরাসরি নাম্বার ডায়াল করে এখান থেকে কল দিতে পারেন। ওকে, অ্যান্ড গাইজ আরেকটি কথা আপনাদেরকে বলে দিই, এই অ্যাপসটি যখন আপনি ফার্স্ট টাইম আপনার মোবাইল ফোনে ইনস্টল করবেন আপনাকে ফ্রিতে কিছু ক্যারিট দেওয়া হবে, যেটির বিনিময়ে তো আপনি কথা বলতে পারেন, বাট ক্যারিটটি শেষ হয়ে গেলে আপনাকে রিচার্জ করা লাগবে। ওকে, যেমন আমরা মোবাইল ফোনে রিচার্জ করে থাকি অনলাইনের মাধ্যমে, সেম একই রকমভাবে এখানে রিচার্জ করতে হয়। ওকে, ফার্স্ট টাইম আপনাকে কিছু ফ্রিতে দেওয়া হবে, আপনি চাইলে ফ্রি সুবিধাটা নিতে পারেন। অ্যান্ড রিচার্জ করার জন্য এখান থেকে রিচার্জ বাটনে ক্লিক করে দেবেন। দেন তারপর এখান থেকে কিছু প্রো প্ল্যান দেখাচ্ছে, আপনারা চাইলে এই প্ল্যানগুলি বাই করতে পারেন, কিনতে পারেন। ওকে, এই প্ল্যানগুলি কিনলে কিন্তু আপনারা আনলিমিটেড কথা বলতে পারেন। তো গাইজ খুবই অসাধারণ একটি ব্যাপার। তো এখন আমরা দেখে নেব যে কীভাবে এই অ্যাপসটি আমাদের মোবাইল ফোনে ইনস্টল করব। তো এটি ইনস্টল করার জন্য এখান থেকে আমরা সরাসরি মোবাইল ফোনের প্লে স্টোর ওপেন করে নেব। দেন প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আমরা সার্চ বারে লিখব জাস্ট ফর লং। এখান থেকে জাস্ট ফর লং লিখে সার্চে ক্লিক করবেন। দেন তারপর দেখতে পাচ্ছেন অ্যাপসটি কিন্তু আমাদের সামনেই শো করবে। দেখতে পাচ্ছেন just for long voice changer app.